আপনি যখন ঢাকায় গিয়ে ihraam বাঁধলেন, ihraam বাঁধার পরে আপনার প্রথম কাজ হলো তালবিয়া পড়তে থাকা। আসতে না জোরে? আচ্ছা, আমার দিকে তাকান আপনারা। ihraam আমরা কিভাবে বাঁধব? মহিলাদের ihraam আছে, আপনি দেখতে পাচ্ছেন? প্রথম কাজ হলো ইহরামের কাপড়ের নিচে অংশটা আগে পড়বেন। প্রথম কাজ হলো এই দুই মাথা সমান করা। প্রথম কাজ কি? এই দুই মাথা সমান যত সুন্দর হবে আপনার ihraam তত সুন্দর হবে। প্রথম কাজ। এরপর ইহরামের কাপড়টাকে গুটিয়ে আপনার ডান দিকে নিয়ে আসবেন। কোন দিকে? আমি যেটা দেখাচ্ছি এটাই একমাত্র পদ্ধতি নয়, আমি যেভাবে বাঁধি এটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম কাজ কি ছিল? দুই মাথা সমান করা। দুই নম্বর কাজ হলো আপনি পুরো জিনিসটাকে ডান দিকে নিয়ে আসবেন। ডান দিকে এনে একটু নিচের দিকে দেখবেন যে আপনার কাপড়টা টাকনুর নিচে আছে কিনা, একটু উঠায় নেবেন, একটু গুটায় নেবেন, উঠায় নেবেন। এবার বাম হাত দিয়ে ধরে ডান দিক থেকে বাঁয়ে চলে আসবেন, বা থেকে আবার ডান। নিচের দিকে দেখে নেন যে নিচের দিকে ঝুলে গেছে কিনা। এবার এটাকে কমপ্লিট করে জাস্ট শুধু একটু মুড়ে দেন। এবার দেখেন যে আপনার লেগ স্পেস ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ। দুই নম্বর হলো উপরের যেটা থাকে এটাকে আপনি শীতের দিনের চাদরের মতো করে গায়ে দিয়ে দিন। আমি ইহরামের যে কাপড়টা পরেছি এটার গায়ের অংশটা বড়, বড় অংশটা নিচে পড়বে, কারণ বড় অংশটা গায়ে থাকলে এটাকে বের পাওয়া যায় না, আমাদের গ্রামের ভাষায় বলে, মানে গুটানো যায় না। বড় অংশটা নিচে পড়বেন, ছোট অংশটা উপরে পড়বেন। আচ্ছা, আমি আরেকবার দেখাবো, জরুরি মাসলা আপনাদেরকে বলে নিই। এক নম্বর হলো ইজতিবা, কয়েকটি গুরুত্বপূর্ণ পরিভাষা। ইস্তিবা হলো ডান কাঁধ উন্মুক্ত রেখে ইহরামের কাপড়টাকে বাম কাঁধের উপর দেওয়া। এর নাম কি? সবাই বলেন, এর নাম কি? ইস্তিবা। নারীদের ইস্তিবা আছে? কেন নেই? তার টাকা কম দিছে? হ্যাঁ, নারীদের ihraam নাই, সুতরাং ইস্তিবা নাই। ইস্তিবাটা কখন আপনি করবেন? চক্কর কয়টা? শুরু থেকে? শুরু থেকে হাজারে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করার আগে আপনি ইস্তিবা করবেন। আপনার তাওয়াফ শেষ হয়ে গেল, ইস্তিবা শেষ হয়ে গেল। সরল প্রশ্ন হলো, তাওয়াফ যতক্ষণ ইস্তিবা, তাওয়াফ যতক্ষণ ইস্তিবা, তাওয়াফ নাই ইস্তিবা, তাওয়াফ নাই ইস্তিবা।